একখানে হয়
এই বলো না, আমি দেখতে কেমন?
একশো কালা ছাগল যদি একখানে হয় জমা, তার চেয়েও কালা বেশি আমার প্রিয় তোমা। আমার প্রিয় রূপের উপর ছাড়া বলেছে, মাশাল্লাহ আমার প্রিয়ার নাই রে তুলনা।
এই আমার এই চোখ মুখ তোমার কেমন লাগে?
তোমার মুখের বরণ দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার টাকা চোখ দেখলে গরু আর খিচুড়িও ভালো লাগে না, তোমার মুখের ভেকি দেখলে উঠকি আয়ে ঠেলিয়া ঠেলিয়া।
এভাবে বলে কিন্তু আমি কেঁদে দেব।
কান্দিস না রে সুফিয়া, কি আর হইব কান্দিয়া, ঠাডা পড়ব তোর উপর, আর কান্দিস না, কান্দিস না রে সুফিয়া।
আমাকে বিয়ে করবে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি বারান্দাতে খাড়াইয়া দেখবো কোন হালার পুতে তোমারে বিয়া করে। মরণ যাত্রা
জোরে হাতে তালি, জোরে
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছে ঘুরে অনেক টাকা খুঁজেছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো, বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে সাত ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। শিকার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
এই আমি চললাম।
যেও না সাথী ও চলে চলা কেলা কোথায়, জালমুড়ির টাকা দিব কোন হালায়, যেও না সাথী।
ও হাতে তালি, জোরে হাতে তালি। দর্শক বিন্দু, কত সুন্দর অভিনয় হচ্ছে, আপনারা গণতালি দেন, গণতালি,
আমায় ভাসাইয়া যাস না আসিয়া, এইবার যাবো মার্কেটে নিয়া, চুড়ি দিমু শাড়ি দিমু জামু সিনেমা।
গণতালি, গণতালি। খুব সুন্দর পরিবেশন হচ্ছে,
তোমার সংসার আমি করব না আর, তোমার ইচ্ছা নাই থাকার।
গণতালি, গণতালি।
চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি মজনু শিরিন ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি, আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজে চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি করবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও রে, কি কইলি?
গণতালি, গণতালি।
আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলি ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার ভাই বাইশনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতের আমি চিনি না।
কি আমি গোলামের ভূত? আল্লাহ রে, আমি বলে গোলামের ভূত। তুমি গোলামের ভূতের বিয়ে করছো না?
তুমি আমাকে শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দিই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশার মধ্যে একটা লাথি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। করেছি প্রেম করেছি প্রাণে ভরেছি আমার জান।
মারামারি না ভালোবাসা।